বিনম্র শ্রদ্ধা আর ভালোবাসায় ভাষা শহীদদের স্মরণ করল ধামরাই গণঅধিকার পরিষদ। ভাষা শহীদের শ্রদ্ধা জানাতে ফুল হাতে ধামরাই উপজেলা চত্বরে স্মৃতির মিনারে জড়ো হলো গণ অধিকার পরিষদ ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা। এ সময় গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদের সম্মানিত সদস্য ও বাংলাদেশ যুব অধিকার পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাদিম হাসানের নেতৃত্বে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় গণ অধিকার পরিষদ নেতা মাহফুজুর রহমান মারুফ, কেন্দ্রীয় শ্রমিক অধিকার পরিষদ নেতা সাদমান শফিক, ঢাকা জেলা গণ অধিকার পরিষদ নেতা ইসরাফিল খোকন, ঢাকা জেলা উত্তর যুব অধিকার পরিষদের সভাপতি গাজী রুবেল রানা, ধামরাই উপজেলা গণ অধিকার পরিষদের সদস্য সচিব মোহাম্মদ বাদশা মিয়া, ধামরাই উপজেলা যুব অধিকার পরিষদের সভাপতি রুহুল আমিন, ধামরাই উপজেলা ছাত্র অধিকার পরিষদের আহ্বায়ক আশিকুর রহমান, ধামরাই উপজেলা গণ অধিকার পরিষদ নেতা আব্দুর রহমান পাংখু সহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। শ্রদ্ধা নিবেদন শেষে নাদিম হাসান সাংবাদিকদের বলেন।
উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের মধ্য দিয়ে বাঙালি জাতি তার যে অধিকার আদায়ের সংগ্রাম শুরু করেছিল, সাতচল্লিশের দেশ বিভক্ত হবার পর থেকে তাদের যে গঞ্চনা, তাদের যে বঞ্চনা এবং ভাষার জন্য তাদের যে সংগ্রাম, এবং পরবর্তী সময়ে ঊনসত্তরের গণ অভ্যুত্থান, একাত্তরের স্বাধীনতা যুদ্ধ, নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলন এবং চব্বিশে যে ফ্যাসিবাদ বিরোধী গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বায়ান্ন বারবার এই জাতিকে শক্তি জুগিয়েছে, অনুপ্রেরণা জুগিয়েছে। সেই অনুপ্রেরণার মধ্য দিয়ে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, সেই নতুন বাংলাদেশ বিনির্মাণে আমরা সকল ছাত্র জনতাকে সাথে নিয়ে গণ অধিকার পরিষদ রাষ্ট্র সংস্কারের মধ্য দিয়ে আমরা নতুন বাংলাদেশ, নতুন রাজনৈতিক বন্দোবস্তের মধ্য দিয়ে মানুষকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই এবং স্বাধীনতার এবং গণতন্ত্রের প্রকৃত যে মূল্যবোধ, সেই মূল্যবোধ জনগণের কাছে পৌঁছে দিতে চাই। এটি গণ অধিকার পরিষদের অঙ্গীকার। আপনারা জানেন ভিপি নুরুল হক নূর এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এবং দীর্ঘ যে লড়াই সংগ্রাম ফ্যাসিবাদের বিরুদ্ধে এবং স্বৈরাচারী হাসিনা সরকারের বিরুদ্ধে যে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, সেই নতুন বাংলাদেশে হাসিনা সহ যারা এই দেশ থেকে পালিয়ে যেতে সক্ষম হয়েছে তাদেরকে দেশে ফিরিয়ে এনে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার মধ্য দিয়ে আমাদের রাজনৈতিকভাবে নিষিদ্ধ করতে হবে এবং তাদেরকে গণহত্যার দায়ে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। গণ অধিকার পরিষদ সেটি বিশ্বাস করে এবং তার জন্য গণ অধিকার পরিষদ লড়াই সংগ্রাম করে যাবে।